কল্পনা করুন, একটি দেশ তার প্রযুক্তি, শক্তি আর ভবিষ্যৎকে এক বিশাল আকাশবাহী জাহাজের মধ্যে বন্দী করেছে। একটা স্বপ্ন, যে স্বপ্ন আকাশ জয় করবে, পৃথিবীকে দেখাবে সাম্রাজ্যের ক্ষমতা। কিন্তু সেই স্বপ্ন এক রাতের মধ্যেই রূপ নিল দুঃস্বপ্নে। আজ আমরা অন্য সময়ের সেকেন্ড রহস্যপিডিয়া এপিসোডে কথা বলবো 1930 সালের ইতিহাস বদলে দেওয়া R101 airship দুর্ঘটনা নিয়ে, যেটার আকার ছিল প্রায় টাইটানিকের সমান। এজন্য এই উড়োজাহাজটিকে আকাশের টাইটানিক বলা হতো। এই বিমানটিতেও ছিল ঠিক টাইটানিকের মতোই একটা ট্র্যাজেডি, যা আজও প্রশ্নে ভরা, রহস্যে ভরা, আর শেখায় অতিরিক্ত আত্মবিশ্বাস কত ভয়ঙ্কর হতে পারে। তার নাম R101, এমন এক এয়ারশিপ যাকে ব্রিটিশ সাম্রাজ্যের ভবিষ্যৎ বলা হয়, যে আকাশে উড়ে যাবে লন্ডন থেকে ভারত পর্যন্ত। কিন্তু কারো কল্পনাতেও ছিল না এই স্বপ্ন আকাশে উঠলেও মাটিতেই শেষ হয়ে যাবে। চলুন শুরু করি সেই রাতের গল্প, যে রাত ইতিহাসকে বদলে দিয়েছিল। কেন R101 বানানো হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন চাইছিল পৃথিবীকে দেখাতে, আমরাই প্রযুক্তির নেতা, ভবিষ্যৎ আমাদের হাতে। সেই সময় বিমানের মতো দ্রুত যান অনেক কম ছিল। মানুষ ভেবেছিল আকাশের বিশাল এয়ারশিপই হতে পারে ভবিষ্যতের পরিবহন। এই ভাবনা থেকেই তৈরি হলো দুটি ব্রিটিশ এয়ারশিপ, R100 এবং R101। সরকার চাইছিল R101 হোক ব্রিটিশ গরিমার প্রতীক, এমন কিছু যা দেখে পৃথিবী বলবে ব্রিটেন আবার শীর্ষে ফিরে এসেছে। এ কারণে R101কে বানানো হলো বিশাল, বিলাসবহুল আর আধুনিক প্রযুক্তির উপর। কিন্তু এই বিশালতার ভিতরে লুকিয়েছিল ভুল, দুর্বলতা আর তাড়াহুড়ো। R101 দেখতে কেমন ছিল? কল্পনা করুন, একটি ধাতব টিউব যার দৈর্ঘ্য 734 ফুট, মানে প্রায় দুটি ফুটবল মাঠের চেয়েও লম্বা। এটা আকাশে ভাসার জন্য ব্যবহৃত হতো হাইড্রোজেনের মতো গ্যাস। ভিতরে ছিল বিশাল 5টি গ্যাস চেম্বার, নিচের অংশে ছিল যাত্রীদের জন্য কেবিন, লাউঞ্জ, খাবার রুম, এমনকি অফিস। সেই সময়ের মানুষের কাছে এটা ছিল বিলাসবহুল জাহাজের মতোই মর্যাদাপূর্ণ। কিন্তু সমস্যা ছিল তিনটি। ইঞ্জিন দুর্বল, ইঞ্জিনের শক্তি এত বিশাল এয়ারশিপ টানার মতো ছিল না। গ্যাস ব্যাগ লিক করত, ভিতরের কয়েকটি ব্যাগ নতুন হলেও অনেক সময় টেস্টে ফেল করত। শরীরের কাঠামো হালকা, বাতাস শক্ত হলেও এয়ারশিপ কাঁপত, নেমে আসার ঝুঁকি থাকত। ইঞ্জিনিয়াররা এইসব বলেছিলেন, কিন্তু তাদের কথা কেউ তেমন শুনল না। সব সমস্যা জেনেও কেন যাত্রা থামানো হলো না, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
১৯৩০ সালে ব্রিটিশ সরকারের উচ্চপদস্থ লোকজন চাইছিলেন R101 দ্রুত ভারতের দিকে যাত্রা শুরু করুক, কারণ এই যাত্রাকে তারা বানাতে চেয়েছিলেন সরকারের গর্ব, প্রমাণ করতে চেয়েছিলেন ব্রিটেন প্রযুক্তিতে এগিয়ে। আর রাজনীতিতে একটাই নিয়ম, দেখাতে হবে, প্রমাণ করতে হবে। তাই ইঞ্জিনিয়ারদের সতর্কতা থেকেও রাজনৈতিক চাপ ছিল বেশি শক্তিশালী। এক কথায়, যেভাবেই হোক যাত্রা হবে। এটাই ছিল সেই ভুল যার মূল্য দিতে হলো ৪৮টি প্রাণ দিয়ে। যাত্রার আগের রাত, ৪ অক্টোবর সন্ধ্যা। আকাশ মেঘে ঢেকে আছে, হালকা বাতাস শুরু হয়েছে, কিন্তু পরে তা আরও জোরালো হবে। এয়ারফিল্ডে দাঁড়িয়ে আছে R101, মেঘের নিচে এক বিশাল রূপালী দৈত্যের মতো। বৃষ্টির ফোঁটা পড়ে আর মাঝে মধ্যে ঝিলিক দেয় আলো। অনেকেই বলছিল আজ যাত্রা করলে সমস্যা হবে, কিন্তু সিনিয়র কর্মকর্তারা সবাই যাত্রায় ছিলেন। তাদের চোখে এক আত্মবিশ্বাস, যেন প্রকৃতি তাদের কথা শুনবে। যাত্রার সময় এগিয়ে এলো। এয়ারশিপের দরজা বন্ধ হলো। ৫০-এর মতো মানুষ ভিতরে উঠেছে। এদের মধ্যে ছিলেন উচ্চপদস্থ মন্ত্রী, ইঞ্জিনিয়ার, ক্যাপ্টেন। সন্ধ্যা ৭টা ৩৬ মিনিট। R101 ধীরে ধীরে আকাশে উঠতে শুরু করল। চাকা মাটি ছাড়ল আর মানুষ হাত নেড়ে বিদায় দিতে লাগল। কেউ জানত না এটা তাদের জীবনের শেষ যাত্রা। উড়ে ওঠার পরপরই সমস্যা। আকাশে ওঠার পরই R101 বুঝিয়ে দিল এখনও তার যাত্রা শুরু করার মতো শক্তি হয়নি। বাতাস জোরালো ছিল, বৃষ্টি লাগছিল শিপের গায়ে, আর পানি জমতে জমতে শিপ ভারী হয়ে উঠছিল। গ্যাস ব্যাগের একটি অংশ লিক করছিল, যা এয়ারশিপকে ধীরে ধীরে নিচের দিকে টানছিল। ইঞ্জিনগুলো অতিরিক্ত চাপ নিচ্ছিল। তাদের গর্জন শুনে বোঝা যাচ্ছিল এটা নর্মাল পরিস্থিতি নয়। ক্যাপ্টেন বারবার বলছিলেন, বেশি উপরে উঠতে পারছি না, গতি ধরে রাখতে সমস্যা হচ্ছে। শুধু সময়ের অপেক্ষা, কখন বিপদ ফেটে পড়বে। ফ্রান্সের আকাশে প্রবেশ। রাত গভীর হতে লাগল। বাইরের বিশ্ব অন্ধকারে হারিয়ে গেল। শুধু মেঘ, বৃষ্টি আর ঝড়ো হাওয়া। ফ্রান্সের আকাশে ঢোকার পরে এয়ারশিপ মাত্র কয়েকশো ফুট উপরে উঠছিল। এটা খুবই বিপজ্জনক। এক পর্যায়ে R101 আরও নিচে নামতে শুরু করল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। পাইলটরা চেষ্টা করছিলেন উঁচুতে ওঠাতে, কিন্তু দুর্বল ইঞ্জিন আর লিক হওয়া গ্যাস ব্যাগ তাদের শোনেনি। এটা ছিল মৃত্যু পর্যন্ত কাউন্টডাউন। শেষ মুহূর্ত, ২টা ৯ মিনিট। রাত তখন ২টা ৯ মিনিট। R101 হঠাৎ করে কাঁপতে কাঁপতে নিচে নামল। একটা ছোট পাহাড়ের গায়ে ধাক্কা লাগল এবং বিশাল ধাতব শরীর ছিঁড়ে গেল।
মুহূর্তের মধ্যেই আগুন ধরে গেল, হাইড্রোজেন গ্যাস বিস্ফোরিত হয়ে আকাশ লাল করে দিল। চারপাশে চিৎকার, ধোঁয়া, অগ্নিগোলার বিশৃঙ্খলা। যে এয়ারশিপে কয়েক মিনিট আগেও মানুষ চা খাচ্ছিল, গল্প করছিল, সেই এয়ারশিপই হল আগুনের নরকে পরিণত। 48 জন মানুষ পোড়া ধ্বংসস্তূপের নিচে শেষ নিঃশ্বাস নিলেন। কয়েকজন জীবিত ছিলেন, কিন্তু তাদের চোখে সেই রাত আজও দুঃস্বপ্নের মতো। যে যাত্রা আকাশে শুরু হয়েছিল, মাটিতে আগুন হয়ে শেষ হল। পরের দিন যখন সূর্য উঠল, সকালে ফরাসি সংবাদপত্রগুলোতে শুধু একটি ছবি, পোড়া ধাতব স্তূপ, অপরিচিত, বিকৃত, ভয়ঙ্কর। ব্রিটেন এই খবরে স্তব্ধ হয়ে গেল। বিশ্ব বুঝে গেল, অতিরিক্ত আত্মবিশ্বাস কখনোই প্রযুক্তির জায়গা নিতে পারে না। তদন্তে প্রমাণ হল এটা একক কোনো ভুল নয়, বরং একাধিক ভুলের যোগফল। খারাপ আবহাওয়ায় লঞ্চ, যথেষ্ট টেস্ট করা হয়নি, রাজনৈতিক চাপ, ইঞ্জিন দুর্বল, গ্যাস লিক, কম উচ্চতায় উড়াল, সব মিলিয়ে এই বিপর্যয় ছিল সময়ের ব্যাপার মাত্র। ব্রিটিশ এয়ারশিপ যুগের মৃত্যু। R101-এর দুর্ঘটনার পর ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিল, আর এয়ারশিপ নয়। এটাই ছিল ব্রিটিশ এয়ারশিপ যুগের শেষ দিন। এক রাতেই পুরো প্রোগ্রাম বন্ধ হয়ে গেল। মানুষ বুঝে গেল, ভবিষ্যৎ এয়ারশিপ নয়, বিমান। আয়রন মেইডেনের মিউজিক্যাল ট্রিবিউট। 85 বছর পর 2015 সালে বিখ্যাত heavy metal band Iron Maiden এই দুর্ঘটনার উপর তৈরি করল একটি গান, এম্পায়ার অফ the clouds. গানটি 18 মিনিট দীর্ঘ এবং এটি যেন পুরো R101 এর শেষ রাতের জীবন্ত গল্প। ইঞ্জিনের শব্দ, বৃষ্টি, ক্যাপ্টেনের চিৎকার, যাত্রীদের আতঙ্ক, সব সুরের মাধ্যমে বলা হয়েছে। যেন এক সঙ্গীতের মধ্যে বন্দী হয়ে আছে 1930 সালের সেই ভয়ঙ্কর রাত। শিখতে হবে ইতিহাস থেকে। R101 আমাদের শেখায়, স্বপ্ন যত বড়ই হোক, সেটাকে যদি অহংকার আর তাড়াহুড়ো দিয়ে চালানো হয়, তাহলে সেই স্বপ্নই একদিন ছাই হয়ে যায়। মানুষ ভুল করে, প্রকৃতি করে না। আর আকাশকে জয় করতে গেলে তার নিয়ম মানতেই হবে। আর বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি ব্যান্ড আছে যাদের গান আজও নাসার মহাকাশ যাত্রায় বাজানো হয়? এই ব্যান্ডটির নাম পিঙ্ক ফ্লয়েড। যদি আপনারা এই অসাধারণ ব্যান্ডটি সম্পর্কে জানতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমনই রহস্যময় ভিডিও আরও দেখতে আমাদের Onno Somoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।